এই এক দফা দাবি সহ সারা দেশে যে হামলা করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে এবং যারা বাধা দিয়েছে তাদের বিচারের দাবিতে আগামীকাল বিকাল চারটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে।
শাহবাগে চার ঘন্টা ব্লকেড কর্মসূচি পালন শেষে নতুন এই কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এই সময় দেশের বিভিন্ন জায়গায় ব্লকেড কর্মসূচিতে পুলিশের হামলা এবং বাধার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানানো হয়। শাহবাগে সাঁজোয়া যান ও জলকামান নিয়ে সতর্ক অবস্থানে থাকা পুলিশের ব্যারিকেড ভেঙে অবরোধ করেছে শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন, তাদের মধ্যে দুই সাংবাদিকও আছেন। অন্যদিকে পুলিশের বাধা উপেক্ষা করে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বরিশালে বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সন্ধ্যায় মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে তারা দিনের কর্মসূচি শেষ করে।
কোটা আন্দোলনের শিক্ষার্থীরা বেলা তিনটার দিকে নগরীর বটতলী স্টেশনে অবস্থান নেয়। পরে পুলিশের ব্যারিকেড ভেঙে দুই নম্বর গেট এলাকার দিকে অগ্রসর হয়। এ সময় শিক্ষার্থীদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। শিক্ষার্থীদের অভিযোগ, বিকেল পাঁচটার দিকে একটি মিছিল দুই নম্বর গেট এলাকায় আসলে পুলিশ লাঠিপেটা করে শিক্ষার্থীদের সরিয়ে দেয়। পরে শিক্ষার্থীরা আবারও দুই নম্বর গেট এলাকায় অবস্থান নেয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় স্টেশনে রেলপথ অবরোধ করে। বিকেল পাঁচটায় তারা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে একটি ঝটিকা মিছিল বের করে। বিভিন্ন হলের সামনে গিয়ে শিক্ষার্থীদের জড়ো করে স্টেশনে যায়।
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।